Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। তো দেখো আজকের ইন্ট্রোটা একটু অন্যরকমভাবে দিচ্ছি, অন্যরকমভাবে বলতে তো দেখে আশা করি বুঝতেই পারছো। তো আজ হচ্ছে আমি আমার ঘরটা ঝাড়বো, সেই পরিকল্পনা নিয়ে আজকে নেমেছি। প্রথমেই সকালবেলা উঠে নিচের ঘরটা ঝেড়ে এসেছি, নিচের ঘরের ঠাকুর ঘরটা। আর আজকে ঠিক করলাম যে ওপরের রুমটাও ঝাড়বো, কারণ আজকে না আমাদের একটা ইনভিটেশন আছে, তো রান্না বান্নার কোনো ঝামেলা নেই। তাই এই সুযোগটার হাতছাড়া করতে চাইলাম না, কারণ আমার টাইম হয় না। তোমরা তো জানো একটা বেবিকে নিয়ে এসব কাজ করা কতটাই না প্রবলেম। আর পুজো তো সামনেই চলে আসলো, আর হাতে গোনা কয়েকটা দিনই বাকি। তার জন্যই ঠিক করলাম একটা একটা করে ঘর না ধরলে হয়তো এই কাজগুলো আর করা হবে না পুজোর আগে। তার জন্যই কিন্তু আজকে এই পরিকল্পনা নিয়ে নামা। তো সকালবেলায় উঠে নিচে ঠাকুর ঘরটা ঝেড়েছিলাম, তারপরে চলে আসলাম ওপরের ঘরটা ঝাড়তে। কারণ ওপরের ঘরটা না আমি যখন তখন ঝাড়তে পারবো না, কারণ তোমাদের দাদাভাই আর মামাম তো সকাল দিকটা ঘুমায়, আর আমার টাইম বলতে সে সকাল দিকেই হয়। তাই আজকে যেহেতু রান্নাবান্নার চাপ নেই, তাই কিন্তু আজকে এই ঘর ঝাড়ার পরিকল্পনাটা নিয়ে আসলাম। তো দেখো ভেবেছিলাম এই পুরো ঘর ঝাড়াটা আমাকেই করতে হবে, কিন্তু দেখলাম না, তোমাদের দাদাভাইও কিন্তু আজকে আমাকে হেল্প করতে চলে এসেছে। আর যেহেতু আজকে আমাদের ইনভিটেশন আছে তোমাদের বললামই এক জায়গায়, তো তার জন্যই কিন্তু সাহস নিয়ে আজকে এই ঘর ঝাড়ার পরিকল্পনাটা নিয়ে নামলাম। তো দেখো তোমাদের দাদাভাই ওখানে ঝাড়টা পরিষ্কার করে দিচ্ছিলো এই বড় তুলটার মধ্যে উঠে, আর আমি বাকি যে এই সফট টয়েসগুলো ছিল সেইগুলো এখন নামিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরে না মানে ওপরে ঘরে তো সেরকম আমরা থাকি না, ইউজই করা হয় না বলতে গেলে, শুধু রাতে শুতে আসি আর দুপুরের টাইমটা মামামকে ঘুম পাড়াতে আসি, সেরকম ইউজ হয় না। তবুও এত পরিমাণে ডাস্ট পড়েছে, এত ধুলো পড়েছে যে কি বলবো, মানে কদিন পর পরই কিন্তু আমরা ধুলো ঝাড়ি, মানে আমি সব কিছু ক্লিন করি, তারপরেও যে এত ধুলো কোথা থেকে আসে আমার মাথাতেই ঢোকে না। তো সত্যি কথা বলতে তোমাদের সাথে হয়তো সবটা শেয়ার করতে পারিনি, কারণ তোমরা তো জানোই একটা ঘর ঝাড়তে গেলে কতটা কাজ করতে হয়, মানে কতটা ব্যস্ত। তো যতটা পারলাম ততটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। হ্যাঁ, হয়তো তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক দেখো আমি ওদিকে ড্রেসিং টেবিলে সব টয়েসগুলো নামিয়ে নিয়েছিলাম, তারপর ওইগুলো তো একটা সাইডে রেখে আসলাম। আর এখন এই মামামের ওয়ার্ড্রপের ওপরে যে সব টয়েসগুলো ছিল সেগুলো নামিয়ে নিচ্ছি। আর এগুলোতে প্রচুর পরিমাণে ডাস্ট পড়েছে, তো সেইগুলো ক্লিন করে আবার এর ওপরে তুলবো। আর আমাদের যেই ঘরে যে বিটগুলো দেখতে পাচ্ছ, এই বিটগুলোতে প্রচুর পরিমাণে ধুলো পড়েছে, সেইগুলোই এখন ক্লিন করব। তার জন্য এই টেডিগুলোকে আমি এখন বাইরে রেখে আসবো, কারণ এইগুলোর ওপর না পড়লে আবার সেই নোংরা হয়ে যাবে। যদিও আমার সবকটা টেডির মধ্যেই কিন্তু প্লাস্টিক আছে, শুধু একখানা টেডিতেই প্লাস্টিক নেই। সেটাও তোমার দাদাভাইকে বলছিলাম যে একখানা প্লাস্টিক তুমি কিনে আনবে, এই যে এই টেডিটার মধ্যে না প্লাস্টিক নেই, নাহলে প্রচুর ধুলো পড়ে আর ধুলো পড়ে প্রচুর নোংরা হয়ে যায়। তো আজকে সকালটা প্রচুর ব্যস্ত ছিলাম, তো ভাবতে পারিনি তোমার সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারবো বলে। নিজের ঘরটা যখন ক্লিন করছিলাম তখন তো কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তাই ওপরে ঘরটা ক্লিন করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে জানো তো তোমাদের দাদাভাই আমাকে প্রচুর হেল্প করেছে। আমি ভাবতে পারিনি যে আজকে আমাকে এতটা হেল্প করবে। আর প্রতি বছর ঘর ঝাড়া যাই হোক এগুলো কিন্তু আমাকে একাই করতে হয়, তো এবছর ও হেল্প করাতে আমার এই কাজগুলো না অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর তার মধ্যে মাম্মামকে খাওয়ানো, স্নান করানো সবটাই তার মানে সব কিছুরই তাড়া ছিল। রান্না বান্নার চাপ না থাকলে কী হবে, মাম্মামের পিছনে তো ওর খাওয়ানো, ওর স্নান করানো এগুলো তো টাইম দিতে হয় না। তো সেইগুলো কি টাইম মতন করতে পারবো কি না সেগুলো ভেবেই আমি ভাবছিলাম কি জানি আজকে ঘর ঝাড়তে পারবো কি না। তারপর কিন্তু আলটিমেট আমি করলাম। আর এদিকে দেখো আমি ঘর ঝাড়তে ঝাড়তে খাওয়ার টাইম পাইনি, তাই তোমাদের দাদাভাই দেখো আমার জন্য ভাত মেখে নিয়ে এসেছে। তো বরদের যদি এরকম একটা সাপোর্ট পাওয়া যায় তাহলে না হয় মানে কতটাই না হেল্প হয়। তো যাই হোক দেখো তোমার দাদাভাই খাইয়ে দিচ্ছে, এখন সব কিছু ক্লিন করে এখন ওপরে তুলবো। তো চলো এখন আর কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, তো সব কিছু ঘরটর গুছিয়ে নিই, পরে আবার ভ্লগে ফিরছি।
তো ফাইনালি আমি আমার সব কাজ বাজ সেরে মামামকে ওর লাঞ্চ টাঞ্চ করিয়ে তারপরে স্নান করিয়ে একেবারে আমি নিজে স্নান করে চলে আসলাম। তো তার আগে তোমাদেরকে দেখাবো পুরো ঘরটার কেমন করে সাজালাম। মানে যেমন ছিল সেরকমই সাজিয়েছি, শুধু যা ধুলো পড়েছিল সেগুলো ক্লিন করতে করতেই আমার প্রায় 2 ঘন্টা টাইম লেগেছে। 10:30টার সময় এসেছিলাম পরিষ্কার করতে, ক্লিন করতে 10:30 থেকে লেগেছি। তার আগে তো নিচের ঘরগুলো করেছিলাম। তোমাদের তো প্রথমেই বললাম যে আমাদের আজকে এক জায়গায় ইনভাইট আছে, তার জন্যই আজকে এই প্রকল্প নিয়ে নামা আজকে আমার। তো পরিষ্কার করতে করতে প্রায় 12:30 বেজে গেছে। নিচে গেলাম 12:30, মামামকে খাওয়ালাম, স্নান করালাম, তারপর আমি এসে তাড়াতাড়ি করে স্নান করলাম। আর আজকে জানো তো সকাল থেকে কোনো জামা কাপড় কাচিনি, সব এসে এখন কাচলাম, প্লাস স্নান করলাম। তো কারেন্টটা চলে গেছে, নাহলে তোমাদের পুরো ঘরটা দেখাতাম কতটা ক্লিন হয়েছে। মানে যতক্ষণ না এই ঘরটা ক্লিন করছিলাম না, আমার মাথা থেকে একটা বোঝা নামছিল না। তো যাই হোক চলো, অলরেডি লেট হয়ে গেছি, বললাম না আজকে এক জায়গায় ইনভাইট আছে আমাদের শ্রাদ্ধ বাড়ি, তো সেখানেই যাবো। দিদিও চলে এসছে এর মধ্যে, আমি এখন রেডি হব। তো চলো চট জলদি রেডিটা হয়ে নি, তারপর আবার ব্লগে। তো দেখো ফাইনালি রেডি হয়ে নিয়েছি। এই যে আমি, মাম্মা,
দেখো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি বেরানোর জন্য। শুধু এখন বেরানোর অপেক্ষা। এদিকে দেখো দিদিও বেরিয়ে পড়েছে, আর দিদি তো অনেকক্ষণ ধরেই ব্যস্ত করছিল কখন যাবে কখন যাবে। তো মা এখন গেটে তালা মারবে, তারপর কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর যেহেতু নিমন্ত্রণটা দুপুরবেলা, তার জন্য দুপুর 2টো বাজলে তো না বাজলে তো আর যাওয়া যায় না কারোর বাড়িতে। যদিও বাড়িতে না, ইনভাইটটা আছে হচ্ছে একটা ভবনে, ভবনে হচ্ছে অনুষ্ঠানটা। তো দেখো আমরা এখন সবাই মিলে যাচ্ছি। সামনে আছে তোমাদের দাদাভাই, বাবা, এখানে হচ্ছে মা, আমরা চারজন। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম ভবনে। একদমই কাছে ছিল ভবনটা, আমাদের বাড়ির কাছে, মানে 2 মিনিটের রাস্তা বলা যায়। তো দেখো ভবনের সামনে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভবনটা কিন্তু বেশ সুন্দর দেখতে ছিল। আর কার অনুষ্ঠানে এসেছি তোমাদেরকে বলি একটু। দিদির যে বান্ধবী, তোমরা হয়তো আমার ব্লগে অনেকবার দেখিয়েছো পিঙ্কিদি, তারই বাবা মারা গেছে, তো তারই শ্রাদ্ধের অনুষ্ঠানে আমরা এসেছি। তো দেখো আমরা এখন ভেতরে ঢুকবো, জানি না ভেতরে গিয়ে তোমাদের কতটা কি শেয়ার করতে পারবো, কারণ আমার এইসব অনুষ্ঠানে এসে কোনো ভিডিও শ্যুট করতে আমার ভালো লাগে না পার্সোনালি। তো যাই হোক, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখন যাচ্ছি, থার্ড ফ্লোরে অনুষ্ঠানটা হচ্ছিল, তো আমরা থার্ড ফ্লোরে যাচ্ছি। তো এখানে দেখো দিদিও আছে, দিদি তো দিদি ব্লগ শ্যুট করছিল, দিদি যেহেতু ফেসবুকে কাজ করছে। তো যাই হোক দেখো তারপর তো চলে আসলাম। আর এই যে কাকু, তো দেখে খুবই খারাপ লাগছিল, খুবই কম বয়সে হার্টের প্রবলেম ছিল, তার জন্য কিন্তু আমাদের সবাইকে ছেড়ে কাকু চলে গেছে। তো যাই হোক মাঝে আর কোনো ভিডিও শ্যুট করিনি, তো একেবারে দেখো চলে আসলাম খাওয়ার জায়গায়। তো এখানে তোমাদের প্রথমেই মেনু কার্ডটা দেখিয়ে দিলাম কী কী ছিল, তো তোমরা দেখিয়ে নিও। আর যখন খাবো তখন তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো দেখো প্রথমে তো আমি অন্যদিকে বসেছিলাম, তারপর জায়গাটা এক্সচেঞ্জ করে নিলাম। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জায়গাটা পাইনি, তো পরের ব্যাচটাতে ওরা বসবে। আমাদের বললো আগে খেয়ে নিতে, কারণ মাম্মাম তো থাকবে না, আমাদের একজনকে তো ধরতেই হবে। তো এই হচ্ছে পিঙ্কি দি, এনারই বাবা মারা গেছে। তো দেখো আমরা এখন পিঙ্কি দিকে এতক্ষণ পরে পেলাম, তো একটু কথা বলে নিলাম। তো দেখো তারপর কিন্তু এখানে আমরা দুপুরবেলা লাঞ্চ করতে বসে পড়লাম। প্রথমে দেখো দিয়ে দিয়েছিল প্লেট, কলা পাতা, আর ছিল হচ্ছে চিড়ে দই না সেটা খেতে হয়। আর দেখো দিয়ে দিল পাতে সাদা ভাত, সাথে ছিল হচ্ছে শুক্তো, আর তারপর কিন্তু পাতে পড়ে গেল হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর সাথে কিন্তু আলু চিপস। প্রতিটা রান্না এত সুন্দর হয়েছিল না যে কি বলবো, সত্যি খুব সুন্দর হয়েছিল প্রতিটা রান্না। মানে দুপুরবেলার টাইমটাতে একটা ঘরোয়া রান্না খেয়েছি, মানে কোনো রিচ না, আমার খুব ভালো লেগেছে পার্সোনালি সব কটা রান্না। তো যাই হোক মাছের মাথা দিয়ে ডাল আর চিপস দিয়ে কিন্তু ভাতটা মেখে আমি খেয়ে নিচ্ছি। ওদিকে তোমাদের দাদাভাই তো জায়গা পায়নি, তাই খুব খারাপ লাগছিল যে ওর সাথে বসলে একটু ভালো হতো। তো কী করা যাবে, এক এক করে তো খেতে হবে। তো যাই হোক দেখো তারপরে পড়ে গেল পাবদা মাছ। আর পাবদা মাছটা না আমার পাতে দিতে গিয়ে ভেঙে গেছিলো, নাহলে পাবদা মাছগুলোর সাইজ যা বড় বড় ছিল না যে কি বলবো। তারপরে দিয়েছিল হচ্ছে কাতলা মাছের কালিয়া। আর কাতলা মাছের কালিয়াটাও এতটাই সুন্দর হয়েছিল যে কি বলবো, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আমি এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার আবারও খেতে ইচ্ছা করছে, মানে প্রতিটা রান্নায় জাস্ট দারুণ করেছিল, কোনো কথা হবে না, সত্যি খুব সুন্দর হয়েছিল। তারপর দেখো দিয়েছিল হচ্ছে পেঁপের চাটনি, পাঁপড়, সাথে ছিল রসগোল্লা, আর যেটা ছাড়া শ্রাদ্ধ বাড়ি একদমই অসম্পূর্ণ সেটা হচ্ছে মিষ্টি দই। আর দইটাও কিন্তু জাস্ট ওয়াও ছিল। তারপর দিয়েছিল হচ্ছে লট চমচম, মেবি ওই মিষ্টিটার নাম লট চমচম। তো যাই হোক, দেখো এই মিষ্টিটাও কিন্তু জাস্ট ওয়াও খেতে ছিল। তো যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর তোমাদের দাদাভাই বসে পড়েছিল। আর এদিকে দেখো বাবার কোলে মাম্মাম, ও তো কিছুতেই আসবে না বাবার কোল থেকে, বাবার কোলে বসে খাবে। তো যাই হোক, একটা পাঁপড় হাতে নিয়ে ওকে তুলে আনলাম। তো দেখো এখন পাঁপড়টা খাচ্ছে। তো চলো নিচে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো দেখো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমরা চলে আসলাম টোটোতে। দিদি আর বাবা মা, তোমাদের দাদা ভাই, ওরা এখনো মানে ওরা খাচ্ছে, ওরা তখন জায়গা পায়নি, সেকেন্ড ব্যাচে বসেছে। তো এখন যাব বাড়িতে, ওকে খাওয়াতে হবে। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে। তো দেখো বন্ধুরা, বাড়ি এসে মাঝে আর ব্লগে ফেরা হয়নি, মামামকে খাওয়ালাম প্লাস ঘুম পাড়ালাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমার সেই পুচকি ননদটার যে বেবিটা হয়েছিল তাকে দেখতে, আমি আর দিদি। তো বাড়ি আসার পর আর যাওয়া হয়নি, তো ওর জন্য তো ড্রেসটা কিনেই রেখেছিলাম, তো দেওয়াও হয়নি, তাই আজকে যাচ্ছি। মামামকে ওর বাবার কাছে ঘুম পাড়িয়ে দিয়েছে, তোমার দাদাভাই তো ছুটি আছে আজকে, তো দিদি আসছে। আমি তো রেডিই ছিলাম, মানে বাড়ি এসে ড্রেস চেঞ্জ করিনি, মামামকে খাইয়ে ঘুমটা পাড়িয়ে এখন যাচ্ছি। তো চলো বেরাই, দিদি আসুক তারপর আবার ফিরছি। হ্যাঁ বড় বড় তো। তো এই দেখো আমরা বেরাচ্ছি, দেখো পুকুরে কত মাছ, পুকুরে মাছ দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি আমাদের ছোট ননদের পুচকুটাকে দেখতে। চলো আমাদের ছানা পুনাগুলোকে সব ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, দিদি দিদির ছানাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আমি আমার ছানাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবারে আমরা ঘুরতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, এখন টোটো ধরবো।
অনেকদিন পরে সব
হ্যাঁ অনেক দিন পরে একটু ফ্রি ভাবে বেরাচ্ছি দুজনে মিলে। আগে তো বেরাতেমই, এখন তো বেরানোই হয় না টাইমের অভাবে। চলো বেরানো যাক।
তো রাস্তায় আসতে না আসতেই কিন্তু আমরা একটা টোটো পেয়ে গেছিলাম, আর সেই টোটোতে উঠেই কিন্তু আমরা এখন যাচ্ছি আমার ছোটো ননদের বাড়ি। ওদের বাড়িটা কিন্তু আমাদের বাড়ি থেকে মাত্র 10 মিনিটেরই রাস্তা, বেশিক্ষণ লাগে না। আর এদিকে দেখো দিদিও কিন্তু ব্লগ করতে ব্যস্ত। তো যাই হোক, চলো আমাদের সাথে তোমাদেরকেও নিয়ে যাই আমার ছোটো ননদের বাড়ি।
তো টোটোওয়ালাটা এমনভাবে উড়িয়ে নিয়ে আসলো আমাদেরকে, এত জোরে টোটো চালিয়েছে যে রাস্তাটা আমরা 5 মিনিটে আসবো সেটা মনে হয় 2 মিনিটে চলে আসলাম বলো। সে মানে এত জোরে টোটো চালিয়েছে। তো আমরা যাচ্ছি, চলো এসেছি ওদের বাড়ির সামনে, চলো যাই। ওখানে গিয়ে কতটা ভিডিও শেয়ার করতে পারবো জানি না, কারণ নিউবর্ন বেবি তো সবাই তো ফেস দেখাতে চায় না, তবে যদি পারি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো যাই। তুই দেখো ওদের বাড়ি চলে এসেছি, এখান দিয়ে এখন ঢুকছি। ওই যে গ্রিন কালারের, এদের বাড়িতে আমি বেবি শাওয়ারে এসেছিলাম, মানে ওর বেবি শাওয়ারে, তোমরা তো জানোই, দেখেছো আশা করি। তো এখন তার বেবিকে দেখতে আসছে। দেখো এই গাছগুলো কতটাই না সুন্দর, আর এই বৃষ্টির জল পড়ে যেন গাছগুলো সৌন্দর্য আরও বেশি বেড়ে গেছে, কতটাই না সুন্দর লাগছে।
চলো যাওয়া যাক।
দেখো আলটিমেট চলে আসলাম পুচকুটাকে দেখতে। তো ওই দেখো আমাদের বাড়ির নিউ মেম্বার, সে এখন ঘুমাচ্ছে, তাই এইভাবেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এখন তো যেহেতু ওদের আঁতুড় চলছে, তাই কিন্তু বাচ্চাটাকে কোলে নিতে পারছি না। তারপর দেখো আসতে না আসতেই আমাদেরকে কত মিষ্টি, তারপরে চা এইসব দিয়ে দিয়েছে। তো আমরা একটা প্লেটই নিয়েছি, যেহেতু আমরা সবাই খেয়ে আসলাম। তো যাই হোক চলো, আর কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আলটিমেট আমরা চলে আসলাম বাড়িতে, আমার ছোটো ননদের বাড়ি থেকে। তো এসে দেখি মাম্মাম ঘুম থেকে উঠে গেছিলো, আবার ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো কেমন লাগলো আজকে ব্লগটা জানাতে কিন্তু কেউ ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট তো করতে কেউ ভুলো না। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।